ফুবেদি উঠে, বেইল লাল হইয়া ফুবেদি উঠে। নবীজি কইতরা বেইল উঠার লগে লগে ও সারা অঙ্গর শরীরের সারা অঙ্গ সারার জিব্রার সামনে প্রত্যেকের শরীরের সমস্ত অঙ্গ জিব্রার সামনে ওলা কড় জুড়ে মিনতি জানায় বলে আল্লাহকে ওয়াস্তে তুমি ফাতারে লড়িও না, সতর্ক সাবধানের সহিত চলিও, যদি তুমি সামান্য ফাতারে লড়ো তে আমরা গুড়া করে নিবাই। চিন্তা করতাই এর লাগিয়া আমরা সারা সতর্কতা থাকতাম। হাসা মাতি মাতিয়া এতে যদি জেল হয়ে যায় হাসা মাতি ইনশাআল্লাহ। 2 নম্বর জন নবীজিয়ে দেখলা স্বপ্নে শীতে ফুতনো আর আরেকজনে খাড়া উবাইয়া বড় ফাত্তর দিয়া মাথাত জোরে ইটা মারো, ওখান খুঁজলাম না নি। 2 নম্বর ই শীতে ফুতনো খে ও যে দুইজনে নবীজিরে লইয়া খাব ঘুরাইতরা, এরা দুইজনে পরিচয় দিলা বলে নবী আপনি 2 নম্বর দেখলা একজন মানুষ শীতে ফুতন, একজন মানুষ শীতে ফুতন, আর তার সম্মুখে আর একজন মানুষ বড় পাথর লইয়া খাড়া, আরো পাথর দিয়া মাথার মাঝে জুড়ে ইটা মারন, ডাইরেক্ট গিয়া মাথার উপরে পড়ে, এটা মারন ডাইরেক্ট মাথার উপরে পড়ে, পাথর মাথাত ফোড়ার লগে লগে ছোট মোটো পাথর নাই, তাও গা জুড়ে জৈনুবাত গা জুড়ে ইটা মারন, এন সে ইটা মাত্রা ফরিস্তায় নেন, ফরিস্তা ইটা মাত্রা গা জুড়ে।
কারেন্টের ভোল্টেজ
মেঘালয় কত মানুষ যায় কয়লা খাটাত, কয়লা খাটাত কত মানুষ যায়, ও সামান্য উপরে তাকিয়া পাথর ফড়িয়া কয়লার সিফে পাথর ফড়িয়া তাল ফড়িয়া মানুষ মরে যায়, হ্যাঁ মানুষ মরে যায়। আর বড় বাই পাথর দিয়া এক ফরিস্তায় মাথার মাঝে জোরে ইটা মাত্রা, ই মাথা কি পর্যন্ত গলিব চিন্তা করক্কা। নবীজির খাবিটা ওহি, নবী অকলর খাবও ওহি বুধারাই।
এটা তোমার মাইক ফোন মারো, মাইকে দেখালে ডিস্টার্ব করে আর আইতো
তো এই দুজনে পরিচয় দিলা বলে জেন শীতে ফুটন, এরে হুরুতাও ও খেয়াল করো এখন, জেন শীতে ফুটন এন দুনিয়ার মাঝে থাকতে সময় আল্লাহর কালাম পড়িসলা বাদে ফাউলিছ,
কইছিল তোমার মাইক দেখালে ফোন মারো, কারেন্টের ভোল্টেজ কমে যায় আর মাইকে ডিস্টার্ব। ফোন মারো জলদি।
দুনিয়ায় থাকতে আল্লাহর কালাম পড়িসলা, ফাউরি লাইছন, বেবুলে রইছন, আল্লাহর কোরআনের বাই বিলকুল খেয়াল দিছন না। আজ মুসলমান যদি কোরআনের বাই খেয়াল দেয় না, আমরার হুরুতারে যদি কোরআন শিকাই না, কোরআন সহি শুদ্ধ করাই না, আমরার হুরুতারে কোরআনের বাই খেয়াল না দিলে কোরআন ফাউরিয়া রইলাম আমরা বড় মানছি হাসারানি। প্রত্যেক গার্জেনকে কোরআন ফাউরিয়া রইলাম, যদি মক্তবর শিক্ষার বাই গুরুত্ব দেয় না, তাহলে ওলা একদিন আইব মরি যাইম গিয়া, আর মাথার মাঝে ফাত্তর দিয়া আমরা রেখটাইবা। আর হরুতায় যদি ফড়িয়া বাদে ফাউরিলাও, সুরাই ইয়াসিন মুখস্থ আছে, সুরাই মুজাম্মিল মুখস্থ আছে, সুরাই ওয়াকিয়া মুখস্থ করছো, আয়াতুল কুরসি মুখস্থ করছো, বিভিন্ন সূরা কিরাত হল মুখস্থ করছো, বাদে যদি ফাউরিলাও কিলা ফাউরি লইবাই? তিলাওয়াত না করলে ইয়াদ রইব না ফাউরি লিবাই? কৌসাই ফাউরি লিবাই নেন? তিলাওয়াত করলে ফাউরন হইতো নাই। আজকে কেউ কোরআন শরীফ শিখিছে বাদে যদি হে তিলাওয়াত করে না, তাহলে কোরআন শরীফ এক সময় আইব মেলিব, মেলিয়া আপনার কিচ্ছু চিন্ত নাই। আমরার মা বনি নকল আসেন, বাড়িয়ে করে বাপ ভাই অকল মা বনি নকল আসেন, কত মক্তবর মাঝে কোরআন শরীফ তিলাওয়াত করা শিখিছেন, সারাটা বৎসর অতিবাহিত হয় কোরআন শরীফ খান মেলিয়া চাইন না, একটা দিন তিলাওয়াত করেন না, ইলা না তিলাওয়াত করে করিয়া জিন্দগি অতিবাহিত হওয়ার বাদে যদি আপনি মরি যাও গিয়া, তাহলে আপনার লগে ও মামলা করা হইব, ও দশা হইব আপনার। বড় পাথর দিয়া আপনার মাথার মাঝে এটা মারবা, কোন রিবায়তের মাঝে আর যে মানুষের নমাজও পড়ে না, বেনমাজিরও ওলা দশা হইব, হে মরিয়া হাল্লে শীতে ফুটানি হইব, আর আপনার বড় পাথর দিয়া তার মাথার মাঝে মারা হইব, মাথা পাথরের ইটার লগে এখানে ডিমলা খান গলিয়া ডাইল হই যাইব গিয়া। আবার পাথর তুলিয়া নিয়া মারা হইব, মাথার মাঝে পাথর দূরই সরিয়া যাইব, দূরই তাকে আনতে আনতে মাথা আবার সাবেক হইব, আবার মারা হইব। ওলা একেবারে কিয়ামত পর্যন্ত ওলা খান শাস্তি যদি আপনার উপরে হইয়া থাকে, আপনি সেই দিন আপনার দশার হালত কিতা হইব তোরা চিন্তা করো না মুসলমান।
এখন আমরার মা বোনিনতে বাপ ভাই হলে দুনিয়ার ব্যস্ততাত পড়িয়া তিলাওয়াতর সময়ও পাই না, দুনিয়ার ব্যস্ততাত পড়িয়া আর না হয় ডেইলি 10টা মিনিট যে যে তিলাওয়াত জানি, আর না হয় ডেইলি 10টা মিনিট তিলাওয়াত করতাম। আলহামদু তাকি লইয়া আলাম তারা পর্যন্ত জানো, ডেইলি একবার তা গরর মাঝে ওলা ফুতিয়াও বালা না বইয়াও বালা, অজু তা হোক চায় না তা হোক, কোরআন শরীফ যদি সৌ তাহলে অজু ছাড়া শুইতে পারতায় না। কোরআন শরীফ অজু ছাড়া চোয়া গুনাহ। আর মুখস্থ আপনার অজু তাকক না তাকক, আপনি কোরআন শরীফ না সইয়া মুখস্থ পড়িতে পারবা, কোনো গুণা নাই, সোয়াবকে সোয়াব। তো আলহামদু তাকে লইয়া আলাম তারা পর্যন্ত সারার মুখস্থ আছে। ডেইলি যদি রাইতো বালা দিনেও বালা আমরা তিলাওয়াত করি আলহামদু তাকি আলাম তারা পর্যন্ত, এনা মাত্র 10টা সূরা আছে, 10টা সূরা তিলাওয়াত করতে সময় 10 মিনিটেরও খাম নাই ভাই। ও অভ্যাস যদি আপনার কমাজ কম তাকি যায়, কমাজ কম আপনি মরার বাদে এই শাস্তি পাওয়া তাকে বাঁচি যাইবাই, নতুবা বাঁচিবার কোনো লাইন নাই। মরার বাদে এটা শাস্তি পাওয়া থেকে বাঁচিবার কোনো লাইন নাই। তো নবীজি 2 নম্বর দেখছেন একজন মানুষ শীতে ফুতন, আর এই মানুষের মাথার মাঝে পাথর দিয়া মারা হইতে আছে। এরাই পরিচয় দিলা বিলে সারা জিন্দগি গেছে, সারা বৎসর গেছে, বন্দায় কোরআন শরীফ খানও মেলিয়া চাইছে না, ইহা তককে নমাজও পড়িছে না, এর কারণে তার উপরে এই শাস্তি। হরতা এরি ওর না বাদে মনে রইত না, আমি জিকাইমু খার খার মনে রইছে। ফয়লাখে মুখ কিতা হয়েছিল, তার শিরা হয়েছিল না। 2 নম্বরও খার মাথা মাথা ডাইল হয়েছিল পাথর দিয়া।